আসসালামু আলাইকুম এভরিওয়ান। সেদিন আমার স্কুল বন্ধ ছিল, তাই আমি বাবা মার সাথে হচ্ছে যে দিয়াবাড়ি গিয়েছিলাম। দিয়াবাড়ি গিয়ে আমি কি কি করেছিলাম সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। থেকে বের হয়ে আমরা সর্বপ্রথমে আমাদের বাইকে তেল নিয়ে নিয়েছিলাম। চলুন দিয়াবাড়ি যাওয়া যাক। এই ঢাকার জ্যামজট আমাদের পিছু আর ছাড়বে না। জ্যামজট পেরিয়ে দিয়াবাড়ির ওইদিকে আবারও রওনা দিলাম। লাস্ট দিয়াবাড়ির বউবাজারে আমরা পৌঁছায় গেলাম। দিয়াবাড়ির এই পাশটা অনেক জাঁকজমক, এখানে অনেক দোকানপাট দেখা যাচ্ছে। বিকাল থেকে এখানে অনেক মানুষের ভিড় থাকে। গিয়ে আমি পানিপুরি খেলাম, ঝালমুড়ি খেলাম, তারপর আমি গান শুট করলাম। সেখানে বিভিন্ন রকমের খাবার ছিল, বিভিন্ন রকমের মাছ ছিল, ক্র্যাব ছিল, স্কুইড ছিল। দিয়ে খাওয়ার জন্য বিভিন্ন রকমের হাঁস ভুনা ছিল। দিয়ে হাঁস খাওয়ার পরে আমি একটা চকলেট জুস খেলাম। ও ওইখানে ঘোড়াও ছিল, সবাই হচ্ছে যে চড়লে চড়তেও পারবে। এখন আমাদের বাসায় যাওয়ার পালা। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, bye bye, see you, tata, bye bye.